ও দাদা রে, কি আজব মাছ রে দাদা!
কি মাছ? পাখি মাছ বলে। নদীর তোলাসে। হ্যাঁ, কত দাম চা?
20,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদের আজব টাইপের একটা মাছ দেখাতে নিয়ে এসেছি। দেখুন কি একটা আজব মাছ। দর্শক, যে মাছটা ধরছে সে বলতেছে এই মাছটা নাকি সামুদ্রিক মাছ। এই মাছটার নাম হচ্ছে পাখি মাছ। আমি আসলে সঠিক শিওর না এই মাছটার নাম কি আদৌ কি পাখি মাছ। দর্শক, এই মাছটা দেখার জন্য অনেক জনতা ভিড় করতেছে। এই মাছটা এক আজব মাছ, যে এই মাছটা কেউ আগে কখনো দেখে নাই, সেজন্য অনেক দর্শনার্থী এখানে দাঁড়িয়ে গেছে মাছটা দেখার জন্য। তারপরেও আবার দাম জিজ্ঞাসা করতেছে। ওই মাছ বিক্রেতা বলতেছে যে এটার দাম নাকি 20,000 টাকা। হায় রে সর্বনাশ! দর্শক, আমার মনে হচ্ছে মাছটা খুবই টেস্টি এবং সুস্বাদু। অনেক লোক গুঁতা দিয়ে দেখতেছে, গুঁতা দিয়ে দেখতেছে, বলতেছে যে না, মাছটা তুলতুল আছে, খাইলে তুলার মতো লাগবো। দর্শক, তাই বলতেছি আপনারা কমেন্ট করে জানান মাছটা খাইতে কিরকম লাগবে।
না না, মজক মজক। দেখান না মজকটা, দেখান না, আমরা কাছে দেখতে পাবেন মজক। এটা বুঝতো কম কম, এটা কম চলে না, এটা কম বলে।
কি মাছ এটা? এটা কি মাছ?
এটা কি মাছ? পাখি মাছ বলে। নদীর তোলাসে। হ্যাঁ, কত দাম চা?
20,000।
ওই মামু।